আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, অন্যান্য দিনের ন্যায় আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু হলো চিকিৎসা করার ক্ষেত্রে রোগীদেরকে অন্তর্চোখ খুলে দেখানোর অনেক সময় প্রয়োজন পড়ে বিভিন্ন সমস্যার জন্য। এই বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব এবং এই বিষয়ে আমল দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি চায়। সম্মানিত বন্ধুগণ, কোনো রোগী অথবা কোনো কবিরাজ যখনই কাউকে চিকিৎসা করবে, চিকিৎসার সমস্যার যেই সমস্ত সমস্যাগুলা রোগীর হয় ওই সমস্যাগুলো স্পষ্টভাবে বোঝার জন্য কিসের কারণে এই ক্ষতিগুলো হইতেছে, কি ক্ষতি করতেছে, কোনো চালান কিনা, কেউ কোনোভাবে ক্ষতি করতেছে কিনা, এই সমস্ত বিষয় জানার জন্য অন্তর্দৃষ্টি খোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। অনেক সময় দেখা যায় অনেক সময় দেখা যায় অনেক কবিরাজের অন্তর্দৃষ্টি খোলা থাকে, অন্তর্দৃষ্টি দিয়ে সে দেখতে পাবে পারে অন্তর্দৃষ্টি দিয়ে সে দেখতে পারে। আবার অনেক সময় অনেকে অন্তর্দৃষ্টি খোলা থাকে না, কিন্তু অন্যভাবে তারা বুঝতে পারে। এক একজনের কাছে এক এক ধরনের কৌশল আছে, এক এক ধরনের যোগ্যতা আছে। সেই যোগ্যতা অনুযায়ী সে বুঝতে পারে যে এই রোগীর শরীরে কোন ধরনের ক্ষতিগুলো আছে, কিভাবে ক্ষতিগুলো করে। তো এইগুলো জানার জন্য অন্তর্চোখ খোলা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কাজ। কোনো রোগী যখন অসুস্থ হয়, ওই রোগী যেহেতু মাজলুম, রোগী যদি প্রাপ্তবয়স্ক হয়, ওই রোগীর ক্ষেত্রে অন্তর্চোখ খোলা একটু কঠিন হয়ে যায়, সবার অন্তর্চোখ খোলে না। কিন্তু যিনি মাজলুম তার অন্তর্চোখকে আল্লাহ তাআলা খুলে দেন এবং সে ওই বিষয়গুলো দেখতে পারে কে কোথা থেকে ক্ষতি করতেছে, এই বিষয়গুলো জানা যায়।
আবার অনেক সময় অনেক সময় দেখা যায় যে কিছু ছোট বাচ্চাদের দিয়ে অন্তর্চোখ খুলে এই চিকিৎসাগুলো করা হয়। আবার অনেক সময় দেখা যায় যার তুলা রাশি তাকে যখন যার তুলা রাশি তাকে যখন বসানো হয় সেও এই বিষয়গুলো দেখতে পারবে এবং সে যদি প্রাপ্তবয়স্ক হয় সেও এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখতে পারবে এবং ওই তথ্যগুলো আপনারা জানতে পারবেন, ওই অনুযায়ী আপনারা চিকিৎসা দিতে পারবেন। এখন যে প্রাপ্ত বয়স্ক যার তুলা রাশি না এবং সে সমস্যার মধ্যে ভুগতেছে, বিভিন্ন সমস্যায় জর্জরিত, জাদুটোনা কুফরি, জিনজাদু সমস্যা, আরও বিভিন্ন কারণে মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, এই সমস্ত বিষয়গুলো সে জানতে পারবে যখন সে জুলুমের শিকার হবে, আল্লাহ তাআলা তাকে দেখাইবেন। আর যে ব্যক্তি যার তুলারাশি আল্লাহ তাআলা নিয়ামত প্রাপ্ত যে ব্যক্তি তুলারাশি, সে এই সমস্ত বিষয়গুলো স্পষ্ট দেখতে পারবে। আর দেখতে পারবে ওই সমস্ত নাবালেক শিশুরা যারা গুনাহের কাজ করে নাই, গুনাহ তাদের হয় নাই, এই সমস্ত যাদের আমলনামা এখনো গুনাহ লেখা হয় না, এই সমস্ত রোগীগুলো ওই সমস্ত সমস্যাগুলো দেখতে পারবে, জানতে পারবে। এখন বিষয়টা হলো এই অন্তর্চোখ খোলার পদ্ধতিটা কি, কিভাবে তার অন্তর্চোখ খুলবে, এই বিষয়টা আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সর্বপ্রথম কোনো রোগীকে যখন আপনি অন্তর্চোখ খোলার জন্য চেষ্টা করবেন, সর্বপ্রথম আপনাকে ওই রোগীকে তওবা, ইস্তেগফার এগুলো পাঠ করাইতে হবে। তারপরে যে কাজটি, তারপরে কাজটি হলো সূরা ফাতিহা একবার, দুরূদ শরীফ, ইস্তেগফার পাঠ করার পরে, এগুলো পাঠ করার পরে এই দোয়াটা পাঠ করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিয়ানা লাকাল হামদালা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জালালি ওয়াল ইকরাম। এই শব্দগুলোকে পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ এই রোগের অন্তর্দৃষ্টিকে খুলে দেন। তারপরে এই দোয়া করার পরে তার অন্তর্দৃষ্টি আল্লাহ তাআলা চায় তো খুলে যাবে। যদি না খোলে, তারপরও যদি না খোলে, তারপরও যদি অন্তর্দৃষ্টি না খোলে, তারপরের যে আমলটা, পরের আমলটা হইতেছে ইয়া নূরু একশো বার পাঠ করেন। একশো বার পাঠ করে চোখের মধ্যে দম দেন, ফুঁক দেন, একটু হাত দিয়ে ইশারা করেন, চোখটা একটু মুছে দেন। আল্লাহ তাআলা চাইলে তার অন্তর্দৃষ্টি খুলে যাবে। তারপরও যদি দেখা যায় যে তার অন্তর্দৃষ্টি খুলতেছে না, তারপরে কাজটা হলো আপনি চার কুল পাঠ করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন। এই এই আয়া সূরাগুলো পাঠ করতে হবে, চার কুল এবং আয়াতুল কুরসি। এই এই আয়াতুল কুরসি এবং চার কুল পাঠ করার পরে তারপরে তার চোখের মধ্যে ফুঁক দিয়ে হাত দিয়ে একটু মুছে দেন। তারপরে আবার পুনরায় ওই আমলগুলো করুন যেই আমলগুলো পূর্বে বলা হয়েছে। যখন এভাবে কিছুক্ষণ সময় করতে থাকবেন, দেখবেন যে অটোমেটিক অন্তর্চোখ খুলে যাবে। তারপরে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন যে অন্তর্চোখ খোলে কিনা এই আমলটা করার দ্বারা। এই আমলটা মানে বারবার করতে থাকবেন, বারবার এই আমলটা করা লাগবে। পনেরো মিনিটের মধ্যে আপনার এই আমলটা চালাই যাইতে হবে। এর মধ্যে যদি ওই রোগীর অন্তর্চোখ খোলে, যে প্রাপ্তবয়স্ক, এর মধ্যে যদি অন্তর্চোখ খোলে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না খোলে তাহলে আর চেষ্টা করে লাভ হবে না, কারণ তার অন্তর্চোখ আল্লাহ তাআলা খুলবে না। আশা করি বিষয়টা স্পষ্টভাবে বুঝতে পারছেন। তো সম্মানিত বন্ধুগণ, যারা এই ছিল আমাদের প্রাপ্তবয়স্ক যারা রোগী তাদের অন্তর্চোখ খোলার নিয়ম এবং পদ্ধতি। আমাদের চ্যানেলে এখনো যারা নতুন আছেন, ভিডিওগুলো নতুন দেখতেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং শেয়ার করে দিন, যাতে অপর ভাইরা এই ভিডিওগুলো দেখে উপকৃত হয় এবং নিজেদের সুরক্ষার জন্য নিজেরাই এই কাজগুলো করতে পারে ইনশাআল্লাহ। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।